মাত্র দুই থেকে তিনটি উপকরণ দিয়ে পাঁচ মিনিটে যদি সুস্বাদু আর হেলদি একটি ব্রেকফাস্ট তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো বানানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে গ্রেট করে নেওয়া আলু। চাইলে আপনারা আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এরপর এক টেবিল চামচ পরিমাণে গ্রেট করা রসুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণে মিহি কুচি করে নেওয়া পেঁয়াজ, স্বাদ মতো ধনে পাতা কুচি। এরপর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমাদেরকে এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, না বেশি ঘন হবে না বেশি পাতলা। তো আমার এখানে মনে হচ্ছে যে ব্যাটারটা অনেকটা বেশি ঘন হয়ে গেছে, এই যে দেখুন। তো আমি এখানে আবারও ওয়ান ফোর কাপের মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র আলু দিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে বাঁধাকপি অথবা গাজর কুচিও দিতে পারেন, খেতে আরও বেশি মজা লাগবে। তো এখন আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন আমার মিশ্রণটা কীরকম হয়েছে, এটার ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব বেশি পাতলা করলে ফ্রাই প্যানে লেগে যাবে, আবার খুব বেশি মোটা করলে খেতে মজা পাবেন না। একটা ফ্রাই প্যান গরম করে সেখানে এক চা চামচ তেল দিয়ে পুরো ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নিতে হবে। এরপর আমরা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দুই চামচ মিশ্রণ দিয়ে পাতলা করে একটু ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, তবুও যতটা সম্ভব চেষ্টা করবেন পাতলা করে ছড়িয়ে দেওয়ার, তাহলে নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। তো এখন যতক্ষণ না উপরের অংশটা সাদা হয়ে যায় ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, তাহলে খুব ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারেই লোতে রাখতে হবে। তো আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে অপর পাশে উল্টে দিলাম। এখন যতক্ষণ না দুই পাশে হালকা একটু লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। আর আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে বাটার দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে খেতে আরও বেশি মজা লাগবে। তো এই নাস্তাটা আপনারা চাইলে গরম গরম এমনিতেও পরিবেশন করতে পারেন অথবা যে কোনো সস দিয়েও পরিবেশন করতে পারেন। খেতে ভীষণই মজার, বানাতেও খুবই সহজ, একবার ট্রাই করে দেখতে পারেন।